আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো তেলের পিঠা। অনেক সময় পিঠার গোলাটা সঠিকভাবে তৈরি না হওয়ার কারণে কিন্তু পিঠাগুলো ভিতরে কাঁচা থেকে যায় বা উপরে শক্ত হয়ে যায় আর পিঠাগুলো ফুলকো হয় না। সকল টিপস সহ পারফেক্ট তেলের পিঠা তৈরি করার রেসিপি শেয়ার করছি। আশা করি যারা নতুন আছে তাদের কাজে লাগবে। পুরো রেসিপি দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তেলের পিঠা তৈরি করার জন্য একটা মিক্সিং বলে দুই কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি শুকনা চালের গুঁড়ো। তবে আপনারা চাইলে ভেজা চালের গুঁড়োটাও দিয়ে এই পিঠাটা তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। আমি দুই কাপ চালের গুঁড়ার জন্য হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। দিয়ে একটু নেড়ে চেড়ে শুকনো উপকরণগুলো মিক্সড করে নিচ্ছি। ময়দাটা দিলে পিঠাটা অনেক বেশি ফুলকো আর নরম হয়। দিয়ে দিচ্ছি এক কাপ খেজুরের গুড় গ্রেট করে নিয়েছি, তবে আপনারা চাইলে পানি দিয়ে গলিয়েও নিতে পারেন। এখন হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি আর পিঠার একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। তবে পানিটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিতে হবে আর পিঠার গোলাটা তৈরি করে নিতে হবে। আমার প্রায় আড়াই কাপ থেকে একটু বেশি পানি লেগেছে এই পিঠার ব্যাটারটা তৈরি করতে। আর আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে হাত দিয়ে ওই গোলাটা তৈরি করতে পারেন। আর অনেকেই মনে করতে পারেন যে এইভাবে গুড়টা গ্রেট করে দিলে গুড়টা গলে যাবে না। এই তো দেখুন, গুড়টা কিন্তু খুব ভালোভাবে গলে পিঠার গোলার সাথে মিক্সড হয়ে গিয়েছে। এরপর যে একটা চামচ দিয়ে নেড়ে দেখিয়ে দিচ্ছি পিঠার গোলার ব্যাটারটা কীরকম হবে। এটা অনেক বেশি ঘন হবে না, আবার পাতলাও হবে না। এ পর্যায়ে আমি পিঠার গোলাটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতো। যেহেতু শুকনো চালের গুঁড়া দিয়ে করেছি তাই একটু রেস্টে রেখে দিলেই গোলাটা কিন্তু অনেক বেশি স্মুথ হবে। এই তো পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা একদম রেডি। আর পিঠাগুলো বানানোর আগে এভাবে কিছুক্ষণ নেড়ে নিব, এতে কিন্তু পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে। চুলায় আগের থেকে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে গোল একটা চামচ দিয়ে কিছুটা পিঠার ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর অপেক্ষা করছি এক মিনিটের মতো। এক মিনিট পর কিন্তু পিঠাটা ফুলে উঠেছে। এই পর্যায়ে সাইডের থেকে কিছুটা তেল দিয়ে দিবেন, এতে কিন্তু আরো বেশি ফুলকো হবে পিঠাগুলো। জালটা মিডিয়ামের থেকে কম রেখে আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। জালটা বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, এতে পিঠাটা ভিতরে কাঁচা থেকে যাবে আর উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, তখন কিন্তু পিঠাগুলো খেতে ভালো লাগবে না। এভাবে উল্টে পাল্টে লালচে করে আমি পিঠাটাকে ভেজে নিচ্ছি। আর এই একইভাবে বাকি যে ব্যাটারটা আছে সেটা দিয়ে সবগুলো পিঠা বানিয়ে নিব। আর এইভাবে ভাজতে ভাজতে যখন খুব সুন্দর একটা লালচে কালার চলে আসবে, এই পর্যায়ে একটা স্ট্রেনার নিয়ে তেল ঝরিয়ে পিঠাটা উঠিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো দেখতে কেমন হয়েছে। পিঠাগুলো দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে খুবই মজার হয়েছিল। খুবই অল্প সময়ে ঝটপট এভাবে তেলের পিঠাটা তৈরি করতে পারেন। ছোট থেকে বড় সবাই খেয়ে অনেক বেশি পছন্দ করবে। আর আপনারা চাইলে খেজুরের গুড়ের পরিবর্তে চিনি বা আখের গুড় দিয়েও পিঠাটা তৈরি করতে পারেন। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।